মাতিনে থেকে রাসুল বুরাক দিয়ে নিয়ে গেলেন মদিনা মদিনা থেকে আবার নিয়ে সোজা চলে আসলেন তুরে সাইনা সাইনা থেকে রওনা দিয়া বেতেল হাম বেতেল হাম থেকে বাইতুল মুকাদ্দাস এই মদিনা থেকে তুরে সাইনা দূরত্ব হচ্ছে এক হাজার কিলোমিটার সূর্য থেকে জেতারাটা সবচেয়ে দূরে আর আমাদের চোখে ধরা পড়ে এমন একটা স্টার আছে এই স্টারটা হচ্ছে ফিফটি লাইট ইয়ার্স একটা বিমান একটা বিমান যদি এক ঘন্টায় সাড়ে আটশো কিলোমিটার যায় একটা রকেট এক মিনিটে যাই হলো চারশো কিলোমিটার এবার এটা দিয়ে যদি আপনি ওইখানে যাইতে চান আলোক যদি নয় শত হাজার কোটি কিলোমিটার হয় তাহলে তার চুয়ান্ন গুণ এতটুকুন দূরে তারাটা আমরা খালি চোখে দেখতে আমার মতো কানার দৃষ্টি নয় রসুল বললেন আমার বুড়ার যারা জান্নাতি মহন ও চোখে সুদ্দুর দেখতে পারে এক মুহূর্তে তার চাইতে বাহিরে চলে যা কেন ইমাজিন দেখ কল্পনা করছে

কল্পনা করে নিতে পারেন এই জায়গায় হলো উম্মে হানির ঘর এই যে এই দিকে হাতিমে কাহবা তো এই দিক থেকে রাসুল সাহামের ঘরে রাসুল চলে এলেন কোথায় উম্মে হানির ঘরে এখানে শুয়েছিলেন রাসুল বললেন বাইতি আমার ঘরের সারটা আমি যে ঘরে শুয়েছিলাম ঘরের সাদ আস্তে করে ফাঁকা হয়ে গেল এদিক থেকে একটা মেডিকেল টিম চলে আসছে জান্নাত থেকে আমার কাছে এসে বসে আমাকে উঠায় নিয়ে চলে গেলেন হাতিমে কাহা আল্লাহ একবার বলে হাতিমে কাবাটা হচ্ছে থেকে উত্তর দিকে এই জায়গায় রাসুলকে শোয়ালেন

মেডিকেল চেক করে শরীরকে নতুন করে গঠন করে এই থিউরিটা দেড় হাজার বছর আগেও আল্লাহ পাক রাসুলের জন্য করিয়েছিলেন রাসুলকে আল্লাহ আর সে আজিম ভ্রমণ করাবেন এই জন্য কলিজাটাকে জমজমের পানি দিয়া ধরে মমতালিয়ান এবং হিকমত দিয়া পরিপূর্ণ করে রাসুলকে আর সে আজিমের ভ্রমণের উপযুক্তি করলেন সুবাহ এখান থেকে যখন তার অপারেশন কমপ্লিট তখন রাসুলকে নিয়ে যাচ্ছেন এমন একটা জায়গা এটা হচ্ছে মুনাওয়ারা প্রথম প্রথম নিয়ে বাবা মাদিনাতুল মুনাওয়ারা। এরপর এখান থেকে রাসুলকে নিয়ে এসছিলেন তুরে সাইনা এখান থেকে চলে গেল হলো বেতলহাম বাইতুল্লাহাম তার থেকে নিয়ে গেলেন হচ্ছে বাইতুল মুকাদ্দাস আমরা জানি যে বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস

কিভাবে সম্ভব একটু আপনি দেখেন এই হাতিমে কাবা আবার থেকে রাসুল বুরাক দিয়ে নিয়ে গেলেন মদিনা মদিনা থেকে আবার সোজা চলে আসলেন এটাকে বলা হয় হয় তুরে তুরে সাইনা সাইনা এটাকে কি সাইনা থেকে রওনা থেকে বাইতুল মুকাদ্দাস এই যে দেখছেন প্রথমে সোজা আসতে করে ডানের দিকে মুড় দিলেন উত্তরে উত্তর থেকে আবার একটু পশ্চিম উত্তর দিকে পশ্চিম উত্তর থেকে আবার হলো পূর্ব উত্তরের দিকে রওনা দিয়া বাইতুল মুকাদ্দাস এইভাবে কিন্তু রাসুল রান করলেন রাস্তাটা কত বর্তমান রাস্তা হচ্ছে চারশো চুয়ান্ন কিলোমিটার কিন্তু আসলে ওইটার আগের রাস্তা ছিল পাঁচশো কিলোমিটার পাঁচশো কিলোমিটার রাস্তাকে আবার থেকে মদিনা মদিনা থেকে যে বাইক যেটাকে হচ্ছে এই যে সাইনা থেকে তুরে সাইনার দূরত্ব হচ্ছে এক হাজার কিলোমিটার তুরে সাইনা থেকে যেটা বেতলহাম এটা দূরত্ব প্রায় পাঁচশো কিলোমিটার আর তুরে এই যে বেতলহাম থেকে বাইতুল মুকাদ্দাস আনুমানিক দশ কিলোমিটার সামথিং

এইটা এত অল্প সময়ের মধ্যে কিভাবে সম্ভব আপনি অল্প সময়ের এখন একটু চিন্তা করেন যখন বিমান ছিল না তখন তো অনেক বেশি মনে হয়েছে এখন বিমানে যদি এতটুকু ঘুরতেন তাহলে কত ঘন্টা লাগতো আমরা যে যে বাংলাদেশ থেকে উমরাই যান হজে যান জেদ্দা ঢাকা টু জেদ্দা কয় ঘন্টা লাগে ছয় ঘন্টা লাগে না আসলে হাইটা গেলে কি ছয় ঘন্টায় সম্ভব সত্তর দিন লাগবে হাইটা গেলে যদি দৈনিক ষাট কিলোমিটার হাঁটে দৈনিক ষাট কিলোমিটার হাঁটলে ঢাকা কয় মাস লাগবে দুই মাসের বেশি সত্তর দিন লাগবে আর এখন বিমানে চলে যান কয় ঘন্টা কারণ একটা বিমান পার হওয়ার আটশো কিলোমিটারের বেশি যেতে পারে আল্লাহ আচ্ছা বিমান বাদ দেন বিমানেরও তো আরো আপডেট গতি আছে রকেট আছে না আপনি যদি রকেট দিয়ে চলে যেতে চান তাহলে ঢাকা তো যাদের যেতে কয় মিনিট লাগবে জানেন মাত্র 10 মিনিট আর এই যে রাসুলের এই রানওয়েটা বিমানে যদি রানওয়েতে এতটুকু আপনি ঘুরতেন তাহলে বিমানের লাগতে হচ্ছে টু পয়েন্ট অর্থাৎ প্রায় দুই ঘন্টা বিশ মিনিট এটা রাসুলের রানওয়েটা বিমান দিয়ে কয় মিনিট লাগে দুই ঘন্টা বিশ মিনিট আবার মানুষের আরো আপডেট আবিষ্কার আছে রকেট যদি আপনি এটা রকেট দিয়ে ঘুরতে চান এতটুকু জায়গায় যদি আপনি রকেট দিয়ে যেতে চান তাহলে চার থেকে পাঁচ মিনিট রকেট দিয়ে এই রানওয়েটা ঘুরলে কয় মিনিট লাগে চার থেকে পাঁচ মিনিট তাহলে এটা মানুষের আবিষ্কারে যদি চার পাঁচ মিনিটের রাস্তা হয় আল্লাহর আবিষ্কারে বুধ এটা সম্ভব না আল্লাহর পক্ষে খুব দূর সম্ভব এটা রাসুল দেখে বুঝানো রাসুল আকরাম সাল্লাহ আলহিহি আসাল্লাম উনার সাথ করেছেন আমার বোরাকের এ দুর্গতি তুমি দেখেছ কি আমার বোরাকের তো এটা ছিল রান ওয়ে আমার বোরাক যখন আল্লাহ পাক আর সে মোহাল্লায় নিয়ে গিয়েছিলেন আমার বোরাকের গতি কত ছিল জানো বিমানের মতো এক ঘন্টায় সাড়ে আটশো কিলোমিটার প্লাস এমন নয় রকেটের মতো এক ঘন্টায় সাড়ে চারশো কিলোমিটারের মতো নয় আমার বোরাকের গতি সেকেন্ড বাদ দেও সেকেন্ডের চাইতে কম সময় আমার বোরাকের গতি ছিল এক সেকেন্ডের কম সময় চোখের পাতা ফেলতে যত সময় লাগে এক সেকেন্ড তিনবার চোখের পাতা ফেলা যায় রাসুল বললেন চোখের পাতা ফেলতে যত সময় লাগে এত সময়ের ভিতরে আমার বোরাকের পা থাকতো একটা এই জায়গায় আরেকটা চলে যেত দৃষ্টি সীমার বাইরে আল্লাহ একবার পরে নবীজি কিলোমিটার বলেন নাই মাইল বলেন নাই বলছেন দৃষ্টি সীমা কি সীমা বাবা আবার বলেন এখান থেকে লজিকটা নেন কিলোমিটার দিয়ে আলোর গতি বুঝবেন কেমনে কারণ এটা তো আলুর গতির চাইতেও বেশি গতি সম্পন্ন আলুর গতি এনে লো নবীজি বলতেন এক লক্ষ ছিয়াশি হাজার মাইল এটা তো আলুর গতি নয় এটা এসেছে বার্তুন থেকে এটারও সুপার এটা হচ্ছে সিগায় মোবা লাগা আলুর গতির চাইতেও বেশি এখন আপনাকে কি দিয়ে নবীজি বুঝাবে দেড় হাজার বছর আগে নবীজি বুঝাইছেন দৃষ্টি সীমার বাহিরে চলে যায় এক সেকেন্ড নাকি এক সেকেন্ডের চাইতে কম সময়ে এখন আমাদের দৃষ্টিতে দেখা যায় এটা হচ্ছে একটা দেখার বিষয় তাই না আমরা কি দৃষ্টিতে দুই কিলোমিটার দেখি এক লাখ কিলোমিটার কয় কিলোমিটার আমরা কিন্তু আকাশও দেখতে পারি আল্লাহ একবার করেন না তো রাসুলের মেয়ারাজের সময় এই রাসুলের বুরাকের গতি বোঝানোর জন্য নবীজি বললেন আমার বুরাকের গতি এক সেকেন্ড নয় চোখের পাতা ফেলানোর সাথে সাথে দৃষ্টি সীমার বাইরে চলে যেত এবার আসুন দৃষ্টি সীমাটা কত দূর এখন বিজ্ঞানী আমাদেরকে বুঝাই দিবে আসলে রাসুলের হাদিসের দ্বীপ কত রাসুলের হাদিসের ওয়াইক কত রাসুলের কথার মর্যাদা কত আল্লাহ একবার বল এবার দেখে আমি এটা একটু মুছে ফেলি আমি যদি আপনাদেরকে বলি যে এটা কি জিনিস বলেন তো এটা কি আঁকলাম সবাই খুব মেধাবী কিন্তু পৃথিবী এই পৃথিবী থেকে আমাদের যে পৃথিবী আছে পৃথিবী থেকে আমাদের কাছের যে একটা উপগ্রহ আছে কাছের যে চাঁদ রয়েছে আমাদের চাঁদ এই যে চাঁদ চাঁদের দূরত্ব পৃথিবী থেকে কত কিলোমিটার বলতে পারেন প্রায় চার লক্ষ কিলোমিটার পৃথিবী থেকে চাঁদের দূরত্ব কত এই চাঁদে কি বিজ্ঞানীরা ওই রকেট নিয়ে যায় না যায় কিন্তু গেছে তাই না চাঁদ কিন্তু এমন কি হয়েছে যে রকেট নিয়ে সূর্যের মধ্যে চলে গেছে জানানো সম্ভব হয় না এখনো আর গেল বাসাটা সম্ভব না সূর্যের দূরত্ব কি চাঁদের দূরত্বের সমান বাবা একটা সূর্যের দূরত্ব এই পৃথিবী থেকে কত কিলোমিটার জানেন পনেরো কোটি কিলোমিটার এই সূর্যটা পৃথিবী থেকে কত কিলোমিটার দূরে চাঁদ হলো চার লক্ষ কিলোমিটার আর এটা হচ্ছে পনেরো কোটি কিলোমিটার তাহলে চাঁদের চেটে সূর্য কাছে না অনেক দূরে না অনেক দূরে আচ্ছা এখন আমরা যে রাতের বেলায় তারা দেখি না তারা আপনি বলবেন যে জরুরিগুলো বিজ্ঞানের কথা খালি ইসলামের মধ্যে ঢুকাম কেন কে বলছে। ইসলামের এমন এমন সুন্দর সুন্দর কথা আছে আর 50 বছর পর্যন্ত বিজ্ঞানী আবিষ্কার করতে পারবেন আল্লাহ আকবার বলেন কুরআন বলেছে সূরা আনজম আল্লাহ পাক বলেছেন ওয়াননাজমি ইদা হাওমা যাল্লা সাহিবুকুম ওয়া সুরায় নজম হলো এমন একটা সোরা যে সোরাতে আল্লাহ পাকিজির মেয়ার আলোচনা করলেন এই সোড়ার শুরুতেই আল্লাহ তারার কসমকে শুরু করেছে না। তারা গুলো ধ্রুবীভূত হস্তমিত হ তারার কসম কেন খাইছেন জানেন পৃথিবী থেকে তারার এক একটা তারার দূরত্ব যদি আপনি কল্পনা করেন আপনার মাথায় না। বিজ্ঞানীরা বলেছেন সূর্য থেকে সবচাইতে কাচের যে তারাটা যে স্টারটা সবচাইতে কাছে বিজ্ঞান বলছে সূর্য থেকে যে কাছের তারা যেটা আমরা দেখি এই তারাটা হচ্ছে প্রক্সিমা প্রক্সিমা সেন্ট্রাইন এই তারাটা সূর্য থেকে দূরত্ব হচ্ছে চার আলোক বর্ষ চার আলোক বর্ষ আপনি কেমনে কল্পনা করবেন কিলোমিটার দিয়ে বুঝানোটা একটু কঠিন মানে এক সেকেন্ডে যে যে জিনিসটা এক সেকেন্ডে এক লক্ষ হাজার মাইল যায় এই সেকেন্ডের মিনিট আছে না এই মিনিটের ঘন্টা আছে না ঘন্টার দিন আছে না দিনের মাস আছে না এই মাসের বছর আছে না এরকম চার বছরের দূরত্ব আর চিন্তা করেন আল্লাহ এক লাইট ইয়ার্স এক আলুক বর্ষ সমান সমান কত কিলোমিটার এটা যদি আপনাকে আমি বলি তাহলে এটাকে বলতে হবে আপনাকে নয় হাজার কোটি কিলোমিটার এক আলোক শত পঁয়তাল্লিশ হাজার কোটি কিলো এই সূর্যটা কি এই মাত্র নয় পঁয়তাল্লিশ হাজার কিলোমিটার নাকি তার চাইতে চার গুণ চার ইয়ার লাইট ইয়ার্স এটা হচ্ছে সবচেয়ে কাঁচের তারা যেটা আমরা দেখি তাহলে যে তারা অনেক দূরে কিন্তু চোখে ভাসে এটা দূরত্বগত বিজ্ঞানীরা বলেছেন সূর্য থেকে যে তারাটা সবচেয়েতে দূরে আর আমাদের চোখে ধরা পড়ে এমন একটা স্টার আছে এই স্টারটা হচ্ছে 54 লাইট ইয়ার্স আল্লাহু আকবার বলুন 54 লাইট ইয়ার্স চুয়ান্ন দূরে সূর্য থেকে আপনি এবার কল্পনা করে দেখুন এক বর্ষ আলু পঁয়তাল্লিশ আমরা খালি চোখে দেখতে পারি তাহলে চোখের দৃষ্টি কি দশ কিলোমিটার হ্যাঁ এবার রাসুল বলছেন এক পাতা ফলানোর আগে বৃষ্টি যদ তার বাহিরে চলে যায়

আপনার চোখের দৃষ্টি নয় আমার মতো কানার দৃষ্টি নয় রসুল বললেন আমার বুড়ার যারা জান্নাতি মহন ও চোখে যুদ্ধ দেখতে পারে এক মুহূর্তে তার চাইতে বাহিরে চলে যা কেন ইমাজিন দেখ কল্পনা করছে কারে কয়ে গতি আর আপনারা মনে করতেছেন আমরাই বোধহয় আপডেট বিজ্ঞানের যুগে এর সাইড আর বড় কথা কেউ বলতে পারে নাই দেড় হাজার বছর আগে নবীজি এমন কথা বলছেন আরো দেড় লক্ষ বছর পর আপনারা খুঁজে পাইবেন দেড় লক্ষ বছর গেলেও খুঁজে পাবেন না রাসুল বললেন আমার বুরাকের দৃষ্টি বুঝত তার সীমানার বাইরে চলে যায় এখানে হার আমি সলিম উদ্দিন আর আপনি কলিম উদ্দিন নন এটা হচ্ছে বুরাকের সৃষ্টি আল্লাহ একবার বল এবার বুঝছেন যে বুরাকের গতিটা কত দূর আর আমগমত টোটো কোম্পানির ম্যানেজার যারা স্পেস এক্স কোম্পানির মালিক বোয়িং কোম্পানির মালিক একটা রকেট টকেট বানাইছেন একটা রকেট দিয়া আর সে মোহাল্লা যাইবেন হেতু দিল্লি বহু দূরে আপনি রকেট দিয়ে যদি খালি এই যে চোখে দেখা যায় আমরা চোখে যদ্দূর দেখি এই তারার মধ্যে যদি আমরা যাই আমাদের কি এক রাত্রে সম্ভব একটু কল্পনা করে দেখি আপনাদেরকে আমি বলি একটা বিমান আমরা যে আকাশে উড়ি হ্যাঁ একটা বিমান একটা বিমান যদি এক ঘন্টায় সাড়ে আটশো কিলোমিটার যায় একটা রকেট এক মিনিটে যায় হলো ৪২০ কিলোমিটার এক মিনিটে কিলোমিটার যায় চারশো কিলোমিটার চলে যায় আমরা তাহলে বিমানটা বাদ দিই আপডেট আবিষ্কার রকেট ধরি বিমানেও তো এরকম চারশো পাঁচশো লোক নিয়ে একটা বিমান উঠে না আমরা তো মাঝে মাঝে ফ্যামিলি ট্যুর দিই আমরা যদি নিয়ত করি যে নবী একটু গেছেন যা আবিষ্কার করছি এ দিয়ে যদি একটু আশেম মোহল্লায় যাওয়া যায় তাহলে দিন লাগবে একটু কল্পনা করলে দেখবেন যে একটা বুকা সারা আর কিছু হইবেন না রকেট যদি আমরা ধরি এক মিনিটে কত কিলোমিটার যায় সাড়ে চারশো কিলোমিটার যায় সে এক মিনিটে এখন এইটাতে যদি আমরা চড়ি চড়ে যদি রওনা দেই আপনি একটু চিন্তা করেন এক আলোক বর্ষ এটা তো হলো আলোক বর্ষ এক আলোক বর্ষ সমান হচ্ছে নয়শ হাজার কোটি কিলোমিটার এবার এটার ঘন্টা বের করেন এটার ঘন্টা বের করেন এটা যদি আপনি ঘন্টা বের করেন খুব একটা লম্বা সময়ের জার্নি সে দিতে পারে না সে মোটামুটি এক মাসে এক মাসে যদি চলে তাহলে সূর্যের কাছাকাছি পর্যন্ত যেতে পারে একটা রকেট এক মাসে যদি চলে সূর্যের কাছে কাছাকাছি পর্যন্ত যেতে পারবে তাও বহু দূরে থাকবে সূর্য হচ্ছে পনেরো কোটি কিলোমিটার এটা কি একশো কোটি হয়েছে দুইশো কোটি এক হাজার কোটি দুই কোটি হ্যাঁ নয়শো হাজার কোটি এদূর পর্যন্ত এক আলো বর্ষে যাইতে রকেটের অবস্থা বারোটা বেজে যাবে আমি যতদূর ক্যালকুলেট করে দেখছি একটা রকেট এক আলো বর্ষ নয় হাজার কোটি কিলোমিটার যাইতে এর সময় লাগবে হচ্ছে পাঁচশো বছর কন্টিনিউ মাঝখানে আবার সাবিরতি নাই কত বছর লাগবে পাঁচশো পাঁচশো আটান্ন বছর এতটুকুন সময় লাগবে রকেট দিয়ে যদি আপনি এক আলো বর্ষ যান

তিন চার হাজার বছর বাসার ক্ষমতা এনে কয়জনের আছে ষাট বছর নয় সত্তর বছর আমরা নিয়োগ করলাম হুজুর এত অসুবিধা কি আমি না যাই আমার নাতির এত বাটা কি বলবো আচ্ছা নাতি সহজ যদি রওনা দেন এটাও আমি হিসাব করছি একটা জেনারেশন থেকে আরেকটা জেনারেশন আমি ধরেছি গড় ধরত তিরিশ বছর তিরিশ বছরের ভিতরে তো বাচ্চা সাদী হয় সবার বয়স আমার ছেলে বা মেয়ে ধরেন প্রত্যেকটা জেনারেশনের জন্য আমি হিসাব করে দেখছি প্রায় আশিটা জেনারেশন লাগবে শুধু তারা পর্যন্ত বুঝতে রকেটের ভিতর আমাদের বয়স সাইট হয়ে মারা যাবো ছেলে একটা রেখে গেছি ও বিয়ে করবো ভিতরে গ্রামের আপনার বুলার সাথে আমার মাইয়ার বিয়ে হইবে বা আপনার মায়ের সাথে আমার পুলার বিয়ে হইবে রকেটের ভিতরে চলতেছে যাইতে যাইতে বিয়া হইলো নাতির ঘর থেকে পুতি পুতির ঘর থেকে থুতি তুতির ভিতরে কনি ধাক্কা ঠাক্কা আসতে আসতে এরকম আশিটা পর্যায়ে যাওয়ার পরে মাত্র এই তারা পর্যন্ত আসবে রসুল বলেন এটা তো তোমাদের দৃষ্টিতে সর্বশেষ আমার বুড়া তার দৃষ্টিতে সর্বশেষ চলে যায় এক পাতা দেওয়ার আগে রকেটের গতি দিয়ে গতি দিয়ে কি আমার রাসুলের বুড়া গান্দাজ করা সম্ভব কথা বললাম না কেন সম্ভব আগে বললেন যে আমার বুড়াকের গতি ছিল দৃষ্টিসীমার বাইরে কেন বললেন আজকে আমরা তা হরফান হরফান বুঝতেছি আল্লাহ হাত আমার প্রিয় ভাইরা এই জন্য রাসুলের মেয়ারাজ সত্য এতে কোনো সন্দেহ